গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। এখন বাজে ওই 7:30, আর আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি একদম রেডি হয়ে গেছি। আমার একটা আজকে বড় কঠিন কাজ আছে, যেটা হচ্ছে আমার এটা আজকে খুলবে, ড্রেসিং হবে। তো আমি নিজে নিজেই আগে খোলার চেষ্টা করিনি, কারণ ওই যে টেনে ছাড়িয়ে দেবে, তার থেকে বাবা নিজে করব। তো চেষ্টা করি যে আমি খুলতে পারি কি না। দারুণ কঠিন কাজ, আমি ঘাটটা মুভ করতে পারছি না, তো দেখতে পাচ্ছি না, তারপরে চুলগুলো ধরে আছে, স্কিনের সঙ্গে পুরো মিশে গেছে, স্কিনটা ছেড়ে যাবে মনে হচ্ছে।
ঘুম কি ভাঙলো?
এক্ষুনি আসবে ড্রেসিং করতে, তো আমি চাইছি তার আগে নিজেই ছাড়িয়ে নিতে, পারছি না।
হ্যাঁ, বলছি ঘুম ভাঙলো? বলছি কোথায় আছে, ফার্মে? আচ্ছা, আজকে তো যেতে বলেছে,
এত ঘাম হচ্ছে, ঘামের সঙ্গে পুরো চেপে লেগে গেছে।
আজকে তো যেতে বলেছে, ওই তো তোমার কাছেই।
ও,
কে বলছি চিনতে পারছো না তো? ও, নাম্বারটা সেভ করে রাখো।
স্কিনটা মনে হচ্ছে ফেটে যাবে, এত চাপ চেপে লেগে গেছে।
দাসকলগ্রাম, দাসকলগ্রাম থেকে বলছি, জ্যোতির্ময় দা। তুমি কখন আসবা? তো ওই যে কি নাম ওর, ওই যে অষ্টম, যে অষ্টমী মামা পুকুর কোনটা বারোতে?
ব্যথার উপর ব্যথা, কি বেদনাদায়ক। মানে যখন অপারেশনটা হয়েছে এখানটা তো সেন্সলেস করে দিয়েছিল, লোকাল অ্যানাস্থেসিয়া ছিল, কিন্তু এখন তো আর আমার সেন্সলেস নেই, যথেষ্ট সেন্স আছে।
না না, অষ্টম বলেছে। সেটা কোন পুকুরটা সামনে যেটা গেছিলাম সেটা
এই ড্রেসিং করা কাজটা খুব কঠিন কাজ,
ফার্মের গেটের সোজাসুজি, মানে ওই দিকে। ও মানে আমরা যেটাই গেছিলাম ভেতরে সেটা নয়।
এত চুলকাচ্ছে আর টান ধরে গেছে এই কদিনে,
আচ্ছা আচ্ছা।
কিছুতেই পারছি না, ব্যথা লাগছে খুব,
আরে অষ্টমী তো বলছে আসো আমি বসিয়ে দেবো।
মনে হচ্ছে স্কিনটা ছেড়ে চলে আসবে।
তাই না, তুমি আবার এইসব ছেড়ে বাইরে করছো নাকি? বলছি তুমি আবার এইসব ফার্ম ফার্ম ছেড়ে রাজনীতির কাজ করছো নাকি?
এখানটা কিছুতেই ছাড়াতে পারছি না।
তোমাকে বলি না আমার বাড়ি যখন বললাম তখন আসতাম।
আমার যখন সিজার হয়েছিল আমি নিজে নিজেই ছাড়িয়েছিলাম, নিজেই বাড়িতে প্রতিদিন নিজেই ড্রেসিং করতাম, কারণ আমার বর এগুলো খুব ভয় পায়, তো আমি নিজেই সবটা করতাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো, যত তাড়াতাড়ি পারো। হ্যাঁ হ্যাঁ।
আর আসলে কি হয়েছে, এইখানে প্রচুর ছোটো ছোটো লোম আছে আমার, সেই লোমগুলো এমন আটকে গেছে, লোমগুলো পুরো ছিঁড়ে যাচ্ছে। ওকে যদি ছাড়াতে বলি ও ছাড়াতে পারবে না, ও ছাড়াতে পারছি না। একদম স্কিনের সঙ্গে আমার খাম চলে গেছে, লোমগুলো ছিঁড়ে একদম কি হচ্ছে বাবা এ। এই জায়গাটাতে হাত দিতে পারছি না, তারপরে এটা টেনে ছাড়াতে হচ্ছে, যন্ত্রণাদায়ক প্রচণ্ড। আমার বোনের ক্ষেত্রে কী হয়েছিল, এটা টেনে ছাড়িয়ে দিয়েছিলো তো পুরো এই ছালটা উঠে গেছিলো, মানে ও সিজারের সময় মানে পেটের পুরো ছালটা ছেড়ে গেছিলো, ছেড়ে গিয়ে পুরো ঘায়ের মতো হয়ে গেছিলো। তো আমি চাইছি না যে আমাকে কেউ টেনে ওরকম জোর করে ছাড়িয়ে দেখ, আমি এই জন্য আস্তে আস্তে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু পারছি না। এখানটা একটু তুলে দিয়ে যাও না, পেছনটা দেখতে পাচ্ছি না। মাগো,
মাগিনি
ওরে বাবারে, টু মাচ পেনফুল।
তিনটে ঘরের কাছে কালকে তো সুইচ 12টার সময়।
দেখো আমার মেয়ে এখন চুল বেঁধে দেয়, যেহেতু আমি ঘাটটা এরকম করে চুলটা ইয়ে করতে পারি না,
রান্না বান্না বাড়িতে আজকে কাছাকাছি তো ঘাটটা করে হ্যাঁ, কালকে বলতে দিচ্ছে বলে তাড়াতাড়ি চলে আসো কালকে।
আমি দেখতে পাচ্ছি না কতটা ছাড়ালাম, না আমার দ্বারা আর হবে না, মানে আমি দেখতে পাচ্ছি না তো, আর কাঁটাটা কোন দিকে আছে, কোন জায়গায় আছে।
হ্যাঁ,
তো ডাক্তার এসে যা মানে করবে করবে, বাবা আমি নেই।
আমার সঙ্গে কালকে দুবার কথা হয়েছে রাত্রেবেলা।
চলে এসছে মনে হচ্ছে,
এখন কোথায় আছে?
না না আসেনি।
কোথায় কোথায় ঘুমোচ্ছে? হ্যাঁ, ঘুম ভাঙেনি নাকি এখন?
মা জ্বালা করছে এখন থেকেই, প্রচন্ড জ্বালা করছে, লোমগুলো ছিঁড়ে যাচ্ছে।
সুবল থাকবে না, বলছি সুবল থাকবে না ফার্মে। হ্যাঁ, ও কোথায় রাজমিস্ত্রি কাজ করতে গেছে সাইডে যাবে, ঠিক আছে?
দেখো কেমন চুলগুলো ধরে গেছে।
ও আস্তে আস্তে, ঠিক আছে। আর যদি হ্যাঁ মানে অন্য কারো
বাবারে,
ঠিক আছে, তোমাকে দিয়ে দিচ্ছি আমি খানিকক্ষণ পরে নাম্বার, দাঁড়াও।
কাঁচিটা চালাও,
আরে কাচি যেখানে সেখানে চালিয়ে দিলে হবে নাকি?
চিটটা কাঁচি দিয়ে কাটো, নাহলে আমার লোমটা খুব লাগছে। হ্যাঁ কাঁচি দিয়ে ছোট করো গো, কাঁচি দিয়ে কেটে ছোট করো চিটটা, ভেতরে ভেতরে কাঁচিটা ভরো দিকে,
কি? আরে কাচি ধরলে কি করে ভুলবে?
প্রচন্ড লোমে লাগছে। কোন দিকে লোমটা আছে দিকে টানো।
একটাই শুধু লেগে আছে, বাকি কিন্তু সব খুলে যাচ্ছে।
ওটা খুলে দিচ্ছ?
নিতে লাগবে।
ওরে লোমগুলা ছিটছে গো।
চ চ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ক্যাট গার্ড দিয়েছে তো, তো সেলাই করার প্রয়োজন হবে না। হ্যাঁ ইয়ে পেপার দেন তো, পেপার পেপার পেপার। হ্যাঁ পেপার পেপার পেপার, এইটা ফেলবো, এইটা ফেলবো।
বাটি দাও। কি গ্যাপ দিয়েছে?
ক্যাট গার্ড সেলাই কাটতে হবে
কাটতে হবে না?
না, কাটতে বলেছে, তাহলে কেটে দেবো।
কাটতে বলেছে। হ্যাঁ সেলাই কাটতে বলেছে।
পরিষ্কার করে দিন, নাহলে তো ছবিটা আসবে না।
কই অন্ধকার লাগছে, তুই ফোনটা ইয়ে হয়েছে, অন্ধকার হচ্ছে।
তুমি হাত ধুলে না রঞ্জিতা?
কে বলছে?
ধুয়েছো?
বাবা তুই ভাব, এই লোমগুলো চাচ্ছিনি সত্যি বাবু,
যন্ত্রণা করছে গো। ওই জন্যই তো রাগ লেগে গেছে। এত কষ্ট আমার হলো না সকালবেলা থেকে। আমি
বা কাল নিয়ে গিয়া একটা লোম চাচ্ছিনি, একটা লোম চাচ্ছিনি, একটা লোম চাচ্ছি।
লোমি গেছে সেভ করতে এলো, দিয়ে বললো কোথায় করবো? আমি বললাম আমাকে তো বলে না যে কোন দিকে সে কাটবে, এই দিকে নেবে না এইদিকে না গলায় নেবে।
হ্যাঁ, তো ওইখানে লোম, তাতে
দিয়ে বলছে ও বেশ তাহলে। যখন আমি ইয়েতে চাপছি অপারেশন থিয়েটার, আপনারা
আর
হ্যাঁ
আমাকে সেভিং করুন,
ওইগুলাতে এমনি ছোট ছোট চুলও থাকে।
দেখো চুল থাকবেই তো, এটা আরো অনেক শেভিং করতে পারে।
হ্যাঁ,
সেভিং করেনি তো। দিয়ে বলছে আর সেভিং করার দরকার নেই।
তাই না,
দিয়ে আমার ওই চিট ছাড়াইতে দম বেরিয়ে গেল আজকে, জানো তো। লোম না ছাড়িয়ে
রস টস হয়নি তো?
কিচ্ছু রস হয় না।
ও এমনি গা ভালো।
বেটাটাই ওইটাতে আগে আমার ওই যে লোমটা ছিঁড়ে বলে জ্বলছে নাকি কে জানে।
হ্যাঁ ওটা তো জ্বলবে, লোম ছিঁড়ি না আমি।
আর আগে ছেঁড়া আছে না, জ্যোতিময় ছাড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওই যাচ্ছে তাই করেছে, একটা হাতুড়ে ডাক্তার ভালো করবে।
আমি যখন বলছি লোমটা বলছে আমি সন্ধ্যা যা যা সে আয়াত আমাকে বলছে, আমরা তো চার্জ থেকে এখান চলে এলাম, আর চার্জ এলাম না। আবার অতটা লোম ছেঁড়া করাবে?
জলে ভিজিয়ে দিতে বলবি, ঠিক আছে? ডিস্ট্রিক্ট ওয়াটার আমাকে নিয়ে আসতে বলবি। ডিস্ট্রিক্ট ওয়াটার দিয়ে দিলে তো কোনো প্রবলেম নেই তো?
ব্যথা করছে কেন রঞ্জিতা? চুল টুল ভেতরে নাই তো?
না না একদম।
তো দেখছো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, ড্রেসিংও হয়ে গেছে। তো আমি একটা বিশেষ কথা বলবো বলে আজকে ব্লগটা শেষ করব, কারণ আমার ব্লগে দেখানোর মতো এখন কিছুই নেই। আমি তো এখন ঘরের কাজকর্ম কিছু করতে পারছি না, তো আমাকে শুয়ে শুয়ে ব্লগ করতে হচ্ছে। তা শুয়ে শুয়ে আর কি ব্লগ করব। তবে এখন আমার ব্যথা কম অনেকটাই। একটা কথা যেটা, আপনারা সকলেই সাবধান হবেন, সকলেই এই বিষয়টা ধ্যান রাখবেন যে আপনার যখন ওটি হচ্ছে, আপনার সেভিং হওয়া মাস্ট দরকার। সেভিংটা কেন করবে না? আমার যখন সিজার হয়েছে তখনও সেভিং মানে করেছে, ঠিক আছে। আমার যখন এটার জন্য, যেহেতু আমার গলায় চারিপাশেই গ্ল্যান্ডগুলো আছে, ডাক্তার এক্সাক্ট বলে দেয়নি যে কোনটা থেকে নেবে। তো যখন আমাকে ভর্তি করা হয় নার্সিংহোমে, তো একজন এলেন, এসে বললেন আপনাকে ইঞ্জেকশন দিতে হবে। আমি বললাম ইঞ্জেকশন আমার নেওয়া আছে, মানে টিটেনাস। তো তারপর বললো সেভিং করতে হবে। তো আমি সেভিং করবো, দিয়ে বললো কোথায় অপারেশন হবে? আমি বললাম তো আমাকে তো ঠিক বলেনি কোথায় অপারেশন হবে, কারণ আমার এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, আমার থাইয়ে কুচকিতে অনেক জায়গায় আছে। তো আমাকে ডাক্তার বলে দেয়নি তো কোন জায়গাটা কাটবে, তাহলে সেই জায়গাটাই সেভিং হবে। তো বললো ও ঠিক আছে, তাহলে ডাক্তারবাবু আসুন, উনি বললে তখন সেই জায়গাটা সেভিং করে দেওয়া হবে। আর আমি সেভিংটার ব্যাপারে সবসময় গুরুত্ব দিই, কারণ কাটাছাড়ার ক্ষেত্রে লোম ঢুকে যাক ভিতরে আমি চাই না। তার থেকেও বড় কথা, আমি জানি আমার বোনের ঠিকঠাক করে সেভিং হয়নি বলে ওই যে চিটটা তোলার সময় কাটার যন্ত্রণাটা থাকে, প্লাস ওই লোম ছেঁড়ার যে যন্ত্রণা, সেটা মারাত্মক। তো আমাকে যখন আমি ঘন্টাখানেক পেরিয়ে গেল, তারপর 1.5 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা হয়ে গেল, মানে আমি 11 থেকে 2:30 অবধি ছিলাম বেডে। তো আমি বারবার আমার যারা গার্জেন ছিল আমি তাদেরকে বারবার বলছি যে আমার কিন্তু এখনও সেভিং হয়নি। আমার সেবিতা বলছে ওদেরকে একটু বলো, তো ওদেরকে বলছি, ওরা গুরুত্ব দিচ্ছে না। তখন তারপরে 2:30টার সময় আমাকে ওটিতে নিয়ে চলে গেল। ওটিতে নিয়ে যাওয়ার পর আমাকে ওটি টেবিলে যখন উঠিয়ে দিচ্ছে, আমি বলছি দেখুন আমার কিন্তু সেভিং হয়নি এখনও, কারণ আমি জানি আমার হয় এদিক থেকে নেবেন ওই দিক থেকে, কারণ গলা থেকে নেবেন আমি জানতাম। তো আমি বারবার সেভিংটা কথাটা বারবার তুলছিলাম। আমাকে হয়তো ওরা আমাকে মানে একটা এমন ভাব দেখালো যে আমি বেশি পাকামো করছি, কিন্তু কথা হচ্ছে আমি জানি যে আমার এই কানের দুই সাইডের লোমটা একটু বেশি, চুলটা বেশি আছে, স্বাভাবিক চুলের জায়গায় লোমটা থাকবে কানের পাশে, আর কানের পাশটা সেন্সিটিভ। এবং সেটা যখন আমি ড্রেসিংয়ের জন্য আমি ছাড়াবো, সেটা যে আমার পেনফুল হবে এটা আমি জেনেই বারবার সেভিংয়ের কথাটা বলেছি। কারণ চিটটা লেগে যায় বেশ কয়েকদিন থাকার জন্য, আঠাটা এমন করে চামড়ার সঙ্গে মেল্ট হয়ে চামড়াটাই টেনে ছেড়ে চলে আসে, সেইখানে লোম থাকলে এতটা কষ্টদায়ক, পুরো লোম টোম ছিঁড়ে যায়। আমার তো কাঁচি ঢোকানো যাচ্ছে না, আপনারা দেখলেন যে কাঁচি ঢুকিয়ে কত কষ্ট করে কাটার চেষ্টা করা হলো, আমি নিজে ছাড়ানোর চেষ্টা করছি। অনেক চুল ধরা ছিল, চুলগুলো তো ছিঁড়ে বেরিয়ে গেল, কেটে বার করা হলো, ঠিক আছে, কিন্তু লোমগুলো সেগুলো তো তলায় ঢুকাচ্ছে, সেগুলো তো কোনোভাবে। এবার দেখুন যারা থ্রেডিং করে লোম তোলে, তাদের জায়গাগুলো, যে জায়গাগুলো তোলে হাতে পায় সেই জায়গাগুলো অতটা সেন্সিটিভ না, এক নম্বর কথা। দু নম্বর, সেন্সিটিভ হলেও তাদের কোনো কাটা ছেঁড়া থাকে না। আমার এইখানে এত বড় একটা কাট আছে, সেই যন্ত্রণাটা নেব না লোম ছেঁড়ার যন্ত্রণাটা আমি নেব? তো প্রত্যেকটা মেডিকেল স্টাফদের এইটুকু বিষয়ে সচেতন হওয়া উচিত যে একটা অপারেশন হচ্ছে, সেখানে একটা সেভিংই হলো না, সেভিং না করেই তাকে সেভটা না করেই অপারেশন থিয়েটারে তুলে দিয়ে অপারেশন করে দিচ্ছি, আর তার লোম ঢুকে যেতে পারে, তাতে থেকে ইনফেকশন হতে পারে, বা তার ইয়ে কী বলে সেভিং কী বলে, বা তার এই ড্রেসিং করার সময় প্রবলেম হবে। কারণ এগুলো রুগীরা বোঝে অ্যাকচুয়ালি, ডাক্তারদের তো সাধারণত কাটাকুটি হয় না, হলেও তারা যথেষ্ট রেস্ট্রিকশন মেনেই করে। তো কী করে বুঝবে যে এই পেনটা, এই যন্ত্রণাটা? আমার বোনের ক্ষেত্রে দেখেছিলাম পুরো ছাল উঠে চামড়া উঠে একদম যাচ্ছে তাই হয়েছিল। আমারও হয়েছে, এত জ্বালা করছে, পুরো র্যাশের মতো হয়ে গেছে, অতগুলো লোম ছিঁড়েছে। তো চিটটা তো আমি প্রথমে আগেই ছাড়িয়ে নিয়েছিলাম, পরে গজটা ছাড়া থেকে ওটার রক্ত তুলের সঙ্গে যেটুকু লেগেছিলো সেইটুকুতেই লোম করে যে ওটা ছিঁড়েছে, আমার তাতেই জীবন বেরিয়ে গেল। তো কথা হচ্ছে যে আমার কাটার যন্ত্রণাটা তো আমাকে নিতে হচ্ছে, কাটাটা তো গজ দিয়ে প্রোটেক্ট করা আছে, কিন্তু যেটা চিট লেগে আছে লোমের সঙ্গে, সেই যন্ত্রণাটা, সেই লোমটা ছেঁড়া কাটার সঙ্গে দুটো যন্ত্রণা মিক্সড হয়, কি ভয়ঙ্কর যন্ত্রণা বোঝানো যাবে না। তো সবাইকে বলবো যে আপনারা যদি কখনো ওটিতে যান, ঈশ্বর না করুক কখনো কাউকে এই পজিশনে যেতে হয়, কিন্তু যদি যান তাহলে অবশ্যই অবশ্যই নিজে যেচে আগে ওটিতে ঢোকার আগে যদি নাও তারা খেয়াল করে, আপনি আগে সেভিং করাবেন। কারণ আমি বারবার বলেছি, আমি যখন ওটি টেবিলে আমাকে উঠিয়ে দেয়, তো আমি বলছি আমার সেভিং হয়নি, আমাকে সেভ করে দিন। তো বলছে তো যে আই হবে ওটা, তো আমাকে বলছে আপনি শোন, ও যা করার ওরা বুঝবেন ডাক্তার। তা ডাক্তার কি বুঝবে? ডাক্তার সোজা চেম্বার থেকে এসেছে, এসে ইয়ে করছে, কি বলে ওটি করছে, সে আর সেভ করাচ্ছে না কি করাচ্ছে তারা তো দেখার দরকার নেই। আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। মোট কথা আমার ডাক্তারদের ব্যবহার খুব ভালো ছিল, আমার সঙ্গে ব্যবহার এত সুন্দর কথা বলে গল্প করে যাতে আমি ভয় না পাই, প্রত্যেকটা জিনিস জিজ্ঞেস করে আমাকে উৎসাহ দিয়ে মানে সবটাই করেছে, ঠিক আছে। কিন্তু আমি এই জায়গাটা মেনে নিতে পারছি না, কারণ আজকে যে যন্ত্রণাটা আমার হয়েছে না, আমি কিছুতেই মানে এটা আমার একটা মানে আনওয়ান্টেড যন্ত্রণা, এটা আমার পাওয়ার কথা ছিল না, কিন্তু আমাকে পেতে হয়েছে। এই যন্ত্রণাটা কোনোভাবেই পাওয়ার কথা নয় আমার। তাই আপনারা সাবধান থাকবেন যে একটা অপারেশন হয়ে যাওয়ার পর আপনি সুস্থ হয়ে গেছেন, আপনি জানছেন যে হ্যাঁ ঠিক আছে আমি সুস্থ হবো, কিন্তু ওই চিট ছাড়তে গেলে আপনি তখন বুঝে যাবেন আপনি কতটুকু অসুস্থ হয়ে আছেন এখনও।
আমার সত্যি আমার প্রচণ্ড মানে কষ্ট হয়েছে আজকে, আর মানে কি বলবো, সেই কষ্ট থেকে আমি এতগুলো কথা বলে ফেলেছি। আমার ডাক্তারটা হয়তো ভাববে আমি অশ্রদ্ধা, আমার কারোর প্রতি অশ্রদ্ধা নয়, কোনো কিছুই না। আমি ডাক্তারদেরকে যথেষ্ট রেসপেক্ট করি, তারা সারাদিন অনেক অনেক সেবা দিয়ে থাকেন। এগুলো তো ডাক্তাররা দেখার কথা নয়, এগুলো তো যারা থাকবে মানে নার্সিংহোমের ক্ষেত্রে আয়া টায়ারাই দেখে বা নার্স টার্সরা, তারা কেন এটাকে ইয়ে করলো? তাও যেখানে বারবার আমি বলছি, দু তিনবার নক করা হয়েছে যে তাদের আমার সেভিংটা করে দিন, আমার সেভিং ঠিক আছে, ডাক্তার যেখানটা করবো করবো, আমার পুরো গলাটা জুড়েই সেভিং করে দিন। আমি তো কিছুই নিইনি সেখান থেকে, আমি টিটেনাসও নিইনি, আমি শেভ করার জন্য একটা ব্লেডও নিইনি। যাই হোক, এখন আমি অনেকক্ষণ ধরে জ্বালাপোড়া করছিল, এখন একটু ঠিক আছি। তো টেম্পটেড হয়ে গেছিলাম, মানে ব্যথাটা লেগেছে তো। আমার এই যে যা অবস্থা, তাতে তো আমি ব্লগে আসতে পারছি না, কারণ টিপ নাই, সিঁদুর নাই, টিপটা পরা হয়নি, সিঁদুর টিঁদুর পরছি না যে কোনোভাবে যদি ইনফেকশন হয়ে যায় বা কিছু। মাথাও ধোয়া হচ্ছে না, তেলও দেওয়া হচ্ছে না। ঠিক আছে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলে চোখ রাখো, আর অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না। টাটা।